এলো একটু খা।
না মামা, আমি এগুলা খাই না, আমি এমনি ঠিক আছি, তুই খা।
দূর বেটা, খাত তো জীবন আর কি আছে, কয়দিন আর ভালো হয়ে থাকবি। আরে বেটা, একটা সময় এটার গন্ধ শুনতে পারতাম না, আর এখন এটা ছাড়া না খেয়ে ঘুমিয়ে হেন। তুই তো কোনো ছেঁকে খাস নাই, ছেঁকে খেলে বুঝছি ভালোবাসে কত কষ্টের।
আচ্ছা মামা, তোর ব্রেকআপের কারণটা কি?
আরে ভাই, সারাটা দিন পেন দিত, সারা দিন দরকার করতো, আমি আর নিতেই পারি না।
বুঝলাম।
আচ্ছা তো কাহিনীটা তো কখন আমার কষ্ট কত তো লাভ এটা।
আমার জীবনেও একজন ছিল,
আচ্ছা তো কাহিনীটা কত তো কাহিনীটা বহু জোশ লাগতাছে।
আমি তাকে অনেক ভালোবাসতাম, কিন্তু আমাদের এই সুন্দর ভালোবাসাটা বেশি দিন আমাদের সঙ্গ দেয়নি, কারণ আমাদের মাঝে ছিল তৃতীয় জন।
আরে বাবা, আমি বাসায়, বাইরে থাকবো কেন?
মিথ্যা বলো না সাদিয়া।
আজব, তুমি আমাকে বিশ্বাস করো না?
হ্যাঁ করি।
তাহলে তুমি আমাকে সন্দেহ কেন করতেছো?
আচ্ছা বাদ দাও, আজকে আমার সাথে একটু দেখা করো, তোমার জন্য একটা গিফট আছে।
ও আচ্ছা, আমার জন্য? তাহলে বলো কখন দেখা করবা?
আমি তোমাকে অ্যাড্রেস সেন্ড করে দিচ্ছি, তুমি এখনই চলে আসো।
আচ্ছা বাবু, তুমি অ্যাড্রেসটা সেন্ড করো, আমি এখনই চলে আসতেছি।
ভাই বন্ধ করো।
আচ্ছা একটু দ্রুত আইসো।
ওকে বাবু, আল্লাহ হাফিজ।
আচ্ছা, তুমি কি ছেলেটাকে এভাবেই বোকা বানাইলা?
আরে তুমি ঠিকই বলছো, ও আসলেই বোকা, না হলে কেউ প্রতি সপ্তাহে আমাকে এভাবে গিফট দেয়?
তুমি ঠিকই বলছো, ওই আসলে একটা মস্ত বড় একটা বোকা।
হুম। আচ্ছা ঠিক আছে বাবু, তুমি থাকো, ও আমার জন্য ওয়েট করতেছে, পরে এসে কথা বলবো।
আচ্ছা বাবু, আল্লাহ হাফেজ।
আচ্ছা টাটা। হ্যালো বাবু, কই তুমি? আমি তো চলে আস।
একটু দাঁড়াও, আসতেছি।
আচ্ছা ঠিক আছে, দূরত্ব। বাবু তুমি আসছো?
দাঁড়াও, আগে তোমার গিফট নাও।
মানে কি আসিফ?
এটা কে?
ও ও ও তো আমার জাস্ট ফ্রেন্ড, আর কিছুই না।
ও জাস্ট ফ্রেন্ড। তখন তুমি কিভাবে বাসায় ছিলা? কেন আমাকে মিথ্যা বললা? সত্য বলে আমার মনটা ভেঙে দিতা, মিথ্যা বলে ধোকা না দিয়ে।
আসিফ শোনো।
ব্যাস আর না, তোমার জন্য আমি পুরো দুনিয়ার সাথে লড়াই করতাম, কোনো কিছু বলার আগে সামনে এনে হাজির করতাম। কেন? এই দিন দেখার জন্য? হয়তো আজকের পর থেকে তুমি আমার জীবন থেকে হারিয়ে যাবে, কিন্তু তোমার সাথে জড়িয়ে থাকা আবেগ অনুভূতিগুলো কোনো সময় হারাবে না। ভাগ্যের কাছে একটাই চাওয়া, আর কখনো যদি তোমার সাথে আমার দেখা না হয়।
এটাই ছিল ওর সাথে আমার শেষ দেখা।